ফাহাদ এর হত্যাকারী ছাত্রলীগ। আপনারা কি জানেন আবরার ফাহাদ এর হত্যাকারী ভিন্ন কেউ হতে পারে? কেউ কি বিশ্বাস করেন আবরার ফাহাদের হত্যাকারী ছাত্র শিবির? আপনাদের কারো কাছে কোনো হয়তো বিশ্বাস হবে না, মনেই হবে না যে ছাত্র শিবির এই কাজ করতে পারে। তারা একটা আদর্শবান ছাত্র রাজনৈতিক সংগঠন, হ্যাঁ, জামাত ইসলামের একটা অঙ্গ সংগঠন, তারা নিজেদেরকে স্বাধীন বলে, আরো অনেক কিছু, হাঁটে কোনো বিষয় না। তবে মূল যে বিষয়টা আমি আজকে বলবো, আপনাদের কাছে খুব কষ্ট লাগতে পারে, খুব কষ্ট লাগতে পারে। ছাত্র শিবিরের আদর্শে একজন আদর্শবান, তিনি কি কোনোভাবেই ভিন্ন কোনো মানে বলা যায় যে রাজনীতি করতে পারে কিনা বলেন তো? তার একটা প্রমাণ উদাহরণস্বরূপ যদি আমরা দেই, আপনি আমি আমরা সবাই জানি যে ছাত্র শিবির কখনো কোনোভাবে তারা ভিন্ন রাজনীতি করে না, তাই না? সবসময় আমরা এটাই মনে রাখি, এটাই মনে করি, কোনোভাবেই তারা অন্য কোনো রাজনীতি করতে পারে না। কিন্তু বাস্তবতা এটাই যে তারাও ভিন্ন রাজনীতি করে। এটা কি আপনারা বিশ্বাস করেন? অনেকে বলবেন না বিশ্বাস করি না, কিন্তু আমি বলবো না, বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে চরম লেভেলের ধোঁকা খাবেন। কারণ আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শাখা, সেই শাখায় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল সাদেক কায়েম, তাই না? আমরা তো এটাই জানি, শুধু আমরা না, সারা দেশব্যাপী মানুষ জানে সাদেক কায়েম ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল, জড়িত ছিল, তাই না? এই সাদেক কায়েম যখন আবার জামাতের আদর্শে বিশ্বাসী, তখন কি আমরা কোনোভাবে বলতে পারি কিনা যে সাদেক কায়েম যে মানে বলতেছে সে ছাত্র শিবিরের রাজনীতি মানে রাজনীতিতে বিশ্বাসী ছিল, রাজনীতি করেছে কিংবা যাই বলেন না কেন, হ্যাঁ, যেটাই আমরা বলি না কেন, কিন্তু সাদেক কায়েম যে এত বড় একটা মাপের রাজনীতিবিদ হয়ে গেল, আবার সে ছাত্র শিবিরের রাজনীতিতে বিশ্বাসী, তাই না? অনেক কিছুই তো আমরাই তো আপনাদের কাছ থেকে শুনছি। তারা আপনাদের ছাত্র শিবিরের রাজনীতিতে বিশ্বাসী। ছাত্রলীগ করে আসা সাদেক কাইয়ুম যেমন ছাত্র শিবিরের রাজনীতিতে বিশ্বাসী, ঠিক তেমনভাবে, ঠিক একইভাবে ছাত্র শিবিরের রাজনীতি আগে আমি একটা
যদি আসামি করা যায়, ফার্স্ট অফ অল উনি যাদের আইনজীবী ছিলেন তাদেরকে মোটামুটি ডিফেন্ড করার জন্য ব্যারিস্টার শিশির মনির এই কেসটাকে ডিফেন্ড করেছে।
বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নির্যাতনের শুরুটা করেন ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রবিন। বুয়েট ছাত্রলীগের সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক। অথচ যমুনার অনুসন্ধানে জানা গেছে তার পরিবারের সদস্যরাই জামায়াত শিবিরের পদধারী নেতা। জামায়াতের হয়ে নির্বাচন আর মামলা মাথায় পলাতক পরিবারের সদস্যরা। এই পরিবারেই ভিন্ন রাজনৈতিক মতাদর্শের চর্চা করে বেড়ে ওঠা রবিন, অথচ মেনে নিতে পারেনি আবরারের স্বাধীন মত প্রকাশ।
বুয়েট শিক্ষার্থীদের চিহ্নিত ফুটেজ আর জবানবন্দি রবিন। ফাহাদের মৃত্যুর পর পালিয়ে যাওয়া বুয়েট ছাত্রলীগের এই বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদককে গ্রেফতার করেছে পুলিশ। তার গ্রেফতারের খবর জানার পর থেকেই গ্রামের বাড়ি রাজশাহীর পবায় প্রতিবেশী আর স্বজনদের ভিড়। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতাসীন দলের রাজনীতিতে সদ্য যোগ দিলেও রবিনের পরিবারের সদস্যরা জামায়াত ও শিবিরের রাজনীতিতে পুরনো মুখ।
হ্যাঁ, নির্বাচন করেছিলাম মেলাদিন আগে, জামাতের থেকে টানাছে।
রবিনের দাদা মমতাজ উদ্দিন ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতের নেতা, দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে অংশ নিয়েছেন স্থানীয় নির্বাচনে। চাচা ইমরান আলী জড়িত শিবিরের রাজনীতির সাথে, নাশকতার চারটি মামলা আছে তার বিরুদ্ধে।
ফার্স্ট অফ অল উনি যাদের আইনজীবী ছিলেন মেহেদী হাসান।
এই যে আপনারা একটা নিউজ শুনলেন, জামাতের ছাত্র গুপ্ত গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের সদস্য হয়ে গেলেন যখন ছাত্রলীগ নেতারা, তখন ভালো হতে পারে না। তো তো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দেখানো হচ্ছে, কিন্তু মহিউদ্দিন রনি নামে যে মহিউদ্দিন রনি নামে যে ছাত্রলীগের যে ছাত্রলীগের যে ছেলেটি রয়েছে, হ্যাঁ, সে আসলে কে? ছেলেটি রয়েছে, হ্যাঁ, সে আসলে কে? তার দাদা জামাত, তার দাদা দাঁড়িপাল্লায় নির্বাচন করেছে, তার চাচা জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, তার বাবা জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, তার মা জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, সবাই জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত। একমাত্র ফেরেশতা বেরোয় আসলেন রনি। বুয়েট ছাত্র আবরার ফাহাদকে যে প্রথম আঘাত করেছিল, যে মারা শুরু আঘাত করেছিল, যে মারা শুরু করেছিল, সেই রনি একমাত্র ফেরেশতা সেই ইয়ে থেকে বেরোয় আসছে। আজকে গতকালকে আবরার ফাহাদের হত্যা যেদিন সংঘটিত হয়েছিল সেই দিবস গিয়েছে। তো শিশির মনি আবরার ফাহাদের হত্যাকারীদের পক্ষে আইনজীবী হবে না, আমাদের মতো মুসলিমদের পক্ষে আইনজীবী হবে আপনার কাছে মনে হয়? শিশির মনি তো এজেন্ডা নিয়েই আইনজীবী হয়েছে। আবরার ফাহাদকে হত্যার পিছনে আওয়ামী লীগ যতটুকু দায়ী ঠিক ততটুকু জামাতও দায়ী, ছাত্র শিবির দায়ী। ছাত্র শিবির এবং ছাত্রলীগ দুইটা একই ভার্সন, একই জিনিস। আপনার বাংলাদেশে জানেন একটা কোম্পানি আছে প্রাণ আরএফএল আর ভিশন, একটা কোম্পানির দুইটা ভার্সন, এই একই সিস্টেম। আজকে আবরার ফাহাদের হত্যা এই দিবসে তারা মায়া কান্না দেখাচ্ছে, ওরা অথচ এরাই হত্যা করেছে আবরার ফাহাদের। ভারতের বিপক্ষে কথা বলায় যে আবরার ফাহাদকে খুন করা হলো, আওয়ামী লীগ এবং জামাতের যৌথ কিলিং মিশনের শিকার যে হলো, যে হত্যার শিকার হলো, সেই জামাত নাকি আবার ভারতের সাথে মানে খুব খারাপ সম্পর্ক, ভারতের সাথে ভালো সম্পর্ক কখনো হবে না, তারা নাকি ভারত বিদ্বেষী। মাঝে মধ্যে এই ধরনের কথা শুনলে নিজেদেরকে পাগল মনে হয়, ওই পাগলা পানি পান করে আমাদেরও পাগল হয়ে যেতে মনে হয়। আবরার ফাহাদকে হত্যা করেছে যে ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছে যারা, তারা শীর্ষ পর্যায়ের দুইজন। এই শীর্ষ দুইজন হলো ছাত্র শিবিরের। আবরার ফাহাদের হত্যাকারী যেটা জেলখানা থেকে পালিয়েছে সেটাও ছাত্র শিবিরের। এই যে ছাত্র শিবিরের গুপ্ত ছাত্র শিবিরের সদস্যরা আবরার ফাহাদকে হত্যা করলো, এরপরেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে আওয়ামী লীগের ছায়াতলে, লঙ্গি তলে বলেন আর যেই তলে আপনারা বলেন না কেন, তারা এত দীর্ঘ সময় থেকেছে, থেকে তারা সুযোগ সুবিধা নিয়ে হ্যাঁ রাজনীতি করেছে। দেখবেন আওয়ামী লীগের প্রতি তারা।
খারাপ আচরণ করবে, এটা এই এই ধরনের মানে দুঃস্বপ্ন দেখার কোনো সুযোগ নাই বাংলাদেশে। হ্যাঁ, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য দায়িত্ব জামাত যেভাবে নিয়েছে সেটা পুনর্বাসিত হবে, এটা নিয়ে টেনশন করতে হবে না এদেশের মানুষকে। তারা সুপরিকল্পিতভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। আওয়ামী লীগের নেতাকর্মী, আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী, এদেরকে তারা এখন বুকে টেনে নিচ্ছে, তাদেরকে তারা তাদের নিজেদের ভাই বানায় নিচ্ছে, তারা মহান নায়ক বানায় নিচ্ছে এবং জামাতের শীর্ষ নেতারা এখন মুক্তিযোদ্ধা বনে যাচ্ছে। এই যে তাদের চরিত্র, এগুলো নিয়ে যারাই কথা বলবে তারা গালিগালাজের শিকার হবে, হেনস্থার শিকার হবে, তাদেরকে নিয়ে প্রপাগান্ডা করা হবে। আজকে এই যে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা লাইভটা আমার দেখছেন, এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এখনো এই ইউটিউব চ্যানেলে লাইভটা আছে যে আমরা, আমি এবং আমার দলের সাধারণ সম্পাদক মহোদয় তারেক রহমান সাহেব, আমরা দুইজন হেনস্থার শিকার হই জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে বিমান সিন্ডিকেটের যে গ্রুপটা আছে তারা সেখানে ফুটপাতের দোকানদারকে দোকানদারদেরকে বসায়, এখানে বসায় বসায় সেইরা আমরা যেন সেখানে প্রতিবাদ না করতে পারি সেই জন্য তারা একটা মানে নীল নকশা বলতে পারেন একে, এই সিস্টেমটা দাঁড় করায়। আমরা যখন এগুলা উচ্ছেদ করতে চাই, উচ্ছেদ, তখন আমাদের গায়ে কেরোসিন ঢেলে দেওয়া হয়, গরম পানি ঢেলে দেওয়ার চেষ্টা, তা আমাদেরকে মানে গালিগালাজ, মিথ্যা ব্লেম দেওয়া শুরু করা হয়। এই সময় প্রায় তিরিশ থেকে চল্লিশটা গণমাধ্যমের ক্যামেরা ছিল এবং ইউটিউবার্স ইউটিউব ইউটিউবারদের ক্যামেরা ছিল, ফেসবুকিং যারা করে তাদের ক্যামেরা ছিল। তো মোটামুটি পঞ্চাশ ষাটটার মতো ক্যামেরা ছিল আমাদের উপরে, যেগুলা সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে এসেছে। যে আমাদের উপরে ক্যামেরা আছে তারপরেও দেখতেছে, সেখানে আমাদের উপরে মিথ্যা ব্লেম দিচ্ছে যা আমরা নাকি তাদের দোকান ভাঙতে গেছি, এই সে নানান কিছু। আমরা তো প্রেস ক্লাব জায়গাটা যেখানে মানুষ তাদের প্রতিবাদ করবে, প্রেস ক্লাবের সামনে ভিতরে যেখানে হোক মানুষ দাবি দেওয়া জানাবে, সেই জায়গাটা উন্মুক্ত থাকুক, যেন কারো মানে উপরে অন্যায় হলে সেখানে গিয়ে তারা প্রতিবাদ করতে পারে, সেই উচ্ছেদ আমরা করতে গিয়েছিলাম। তো সেটাকে জামাতের বট বাহিনী গত দুই দিন তিন দিন যাবৎ মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের। এই যে তাদের চরিত্র, আমি যদি বলতে চাই যে আসলে ভদ্র ভাষায় বলা যায় না, অসভ্য ভাষায় যদি তাদেরকে বলা যাইতো তাহলে হয়তো মানুষ এমন কিছুর সাথে তুলনা করতো, শুয়োর কিংবা এই টাইপের কোনো কিছুর সাথে হয়তো মানুষ তুলনা করে বলতো যে তাদের চরিত্র এত ভয়ঙ্কর।
আজকে আমরা কিছু বললে আমরা অপরাধী, আমরা আসামি। কেন ভাই? কেন এই চরিত্র থাকবে আপনাদের? কেন এমনটা হবে? এগুলো কেন আপনারা চাচ্ছেন? দেশটা ভালো চলুক, আইন শৃঙ্খলা পরিবেশ ভালো থাকুক, আমরা চাই। কিন্তু জামাত শিবিরের ছেলেপেলেরা, তাদের পাপগুলো কি মোচন হয়ে গেছে? আইনের আওতায় কি তাদেরকে আনা দরকার না? আবরার ফাহাদকে হত্যা করা হলো, সেটার জন্য দায়ী কাকে করা হলো? শুধু ছাত্রলীগ, আওয়ামী লীগ। এর পিছনে লুকিয়ে থাকা গুপ্ত আওয়ামী লীগ, গুপ্ত ছাত্র শিবির, সুবিধাভোগী জামাত, তারা যে জড়িত আছে সেই বিষয়টা কি লক্ষ্য করার মতো নয়? সেই বিষয়টা কি সামনে আনার মতো নয়? সেই বিষয়টা কেন এভাবে গুপ্ত থাকবে? কেন সেগুলো সামনে প্রকাশিত হবে না? আজকে আবরার ফাহাদ হত্যা হয়েছে, আবরার ফাহাদ দুনিয়া থেকে চলে গেছে ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে কথা বলার কারণে, লেখালেখি করার কারণে। কালকে আমি যেতে পারি, পরশু আপনি যেতে পারেন, তরশু আরেকজন যাবে। দিনের পর দিন তাদের ঘনিষ্ঠ মিত্র বন্ধুদের সাথে কেউ বিরোধে জড়ালে তাকে শিকার হতে হবে, তাকে হেনস্থার শিকার হতে হবে। আওয়ামী লীগ জামাত সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র শিবির, ছাত্রলীগ এরা করবে। আজীব দুনিয়া, আজীব দুনিয়া। এরাও এখন মুক্তিযোদ্ধা সেজে যাচ্ছে, এরাও এখন মহান নায়ক। মাঝে মধ্যে মনে হয় শালার চব্বিশের গণ অভ্যুত্থানে কেনই বা আমরা অংশগ্রহণ করলাম। এদেরকে মুক্তিযোদ্ধা বানানোর জন্য, এদেরকে কি মহানায়ক বানানোর জন্য, এই ছাত্রলীগ করে আসা এদেরকে কি প্রায়োরিটি দিয়ে মাথায় তুলে নাচবার জন্য? মাঝে মধ্যে এমনটা মনে হয়, দুঃখ হয়, কষ্ট হয় যে শালার এই হলো চিত্র। এরা আজকে বড় বড় চেয়ার দখল করে বসে আছে, কেউ কিছু এদেরকে বলছেও না, এরা শুনছেও না। আবরার ফাহাদের খুনিরা আজকে বড় বড় নেতা বনে গেছে। আবরার ফাহাদের খুনিদেরকে আজকে নিষিদ্ধের নামে নিষিদ্ধ না করে এদেরকে পুনর্বাসন করা হচ্ছে। ছাত্রলীগ নিষিদ্ধের নামে ছাত্র শিবিরের প্যানেল দিয়ে চালানো হচ্ছে ছাত্রলীগের কার্যক্রম। আমরা বলতে গেলে আসামি, আমাদের খুব অপরাধ, আমরা যা করব তাই অপরাধ।
আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকগুলো মানুষ দেখছেন, দুইশো আপে দুইশোর উপরে মানুষ দেখতেছেন। হ্যাঁ, প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন এবং ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ থেকে একদমই কম দেখছেন, অনুরোধ করব আপনারাও শেয়ার করে দেবেন। কথাগুলো প্রকাশ করা উচিত। আমি বলতে চাই, কিন্তু আপনারা যদি ধৈর্য ধরে শুনেন। এই আবরার ফাহাদের খুনিরা আজকে নেতা বনে গেছে, তাদের বিষয়ে আমরা বলতে পারি না, আপনারা শুনতে পারেন না, তাই না?
আমি হচ্ছে ইলেকশন আগে দিয়ে করতে চাই, এখন এটা জানি না যে
আমি আপনাদেরকে ভিডিও দেখাবো যে আসলে আমরা কি মিথ্যে কথা বললাম না সত্য কথা বলেছি। আপনারাই বিচার করুন আবরার ফাহাদের খুনি ছাত্রলীগ কিনা। দেখেন, আপনারাই বিচার করেন,
পরিবারের সদস্যরা।
তোমার কি কোনো কারণে এই জিনিসটা মনে হয় যে আবরার ভাইয়ের যারা খুনি ছিল তাদের মধ্যে ছাত্র লীগের সাথে কিছু গুপ্ত শিবিরও জড়িত ছিল এবং তাদেরকে মোটামুটি ডিফেন্ড করার জন্য ব্যারিস্টার শিশির মনির এই কেসটাকে ডিফেন্ড করেছে?
ধৈর্য ধরে শোনেন বিষয়টা।
বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নির্যাতনের শুরুটা করেন ছাত্রলীগ নেতা মেহেদী হাসান রবিন। বুয়েট ছাত্রলীগের সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক সে। অথচ যমুনার অনুসন্ধানে জানা গেছে তার পরিবারের সদস্যরাই জামায়াত শিবিরের পদধারী নেতা। জামায়াতের হয়ে নির্বাচন আর মামলা মাথায় পলাতক পরিবারের সদস্যরা। এই পরিবারেই ভিন্ন রাজনৈতিক মতাদর্শের চর্চা করে বেড়ে ওঠা রবিন, অথচ মেনে নিতে পারেনি আবরারের স্বাধীন মত প্রকাশ।
বুয়েট শিক্ষার্থীদের চিহ্নিত ফুটেজ আর জবানবন্দিতে তদন্ত কর্মকর্তারা জানতে পারেন আবরার ফাহাদকে নির্যাতনের প্রথম আঘাতটি করে মেহেদী হাসান রবিন। ফাহাদের মৃত্যুর পর পালিয়ে যাওয়া বুয়েট ছাত্রলীগের এই বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদককে গ্রেফতার করেছে পুলিশ। তার গ্রেফতারের খবর জানার পর থেকেই গ্রামের বাড়ি রাজশাহীর পবায় প্রতিবেশী আর স্বজনদের ভিড়। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতাসীন দলের রাজনীতিতে সদ্য যোগ দিলেও রবিনের পরিবারের সদস্যরা জামায়াত ও শিবিরের রাজনীতিতে পুরনো মুখ।
হ্যাঁ, নির্বাচন করেছিলাম মেলাদিন আগে, জামাতের থেকে দাঁড়াইতে হবে।
রবিনের দাদা মমতাজ ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াতের নেতা, দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে অংশ নিয়েছেন স্থানীয় নির্বাচনে।
শোনেন শোনেন
চাচা ইমরান আলী জড়িত শিবিরের রাজনীতির সাথে, নাশকতার চারটি মামলা আছে তার বিরুদ্ধে।
চট্টগ্রামের হাটহাজারীতে শানের।
শুনেছেন? বলেছিলাম না বট বাহিনী গালিগালাজ করে? কমেন্ট বক্সে দেখেন, ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে দেখেন। বলেছিলাম না তাদের বিপক্ষে কোনো সমালোচনা করা যাবে না, সেটা অপরাধ হিসেবে তারা গালিগালাজ করে, তাদের বিপক্ষে কোনো কথা বলা যাবে না, টুটি চেপে ধরছে।
এরা আওয়ামী লীগের থেকে ভয়ঙ্কর খারাপ চরিত্রের মানুষ। একটা শব্দ আপনি ব্যবহার করতে পারবেন না, তাদের বিষয়ে কোনো সমালোচনা করতে পারবেন না, কোনো কথা আপনি বলতে পারবেন না, বলতে গেলেই আপনার ঝামেলা আছে।
হ্যাঁ, এখন দেখুন double nine
এই যদি তাদের চরিত্র হয়, তাদেরকে কি এখন মাথায় তুলে নাচবেন মনে হয়? তাদেরকে কি মাথায় তুলে নাচা দরকার বলেন তো? আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো মানুষ দেখতেছেন, প্রায় দুইশো। প্রত্যেকের কাছে প্রশ্ন রাখছি, আবরার ফাহাদকে হত্যা করলো রবিন, মেহেদী হাসান রবিন।
তারপরে seven zero nine
এই মেহেদী হাসান রবিন গুপ্ত শিবিরের সদস্য, তার পক্ষে শিশিরমণি আইনজীবী।
কল করছি zero one double double nine eight.
শুধু তাই নাই, যখন রায় দেওয়া হলো, একমাত্র বাংলাদেশের আইনজীবী শিশিরমণি বলল মন গড়া রায় দেওয়া হয়েছে, একমাত্র। তো বাংলাদেশের সকল আইনজীবীর হৃদয় রক্তক্ষরণ হলো, তারা স্তব্ধ হয়ে গেল, কথা বলতে পারল না। একমাত্র দুঃসাহসী সন্ত্রাস শিবিরের পক্ষে কথা বলল শিশিরমণি। তার নাকি এটা পেশা, চোরের পক্ষে যে ওকালতি করা পেশা, তো ওই পেশা না তো করলে হয় না। আপনি আবার ইসলামিক রাজনীতি করেন, আপনার ইসলাম চোরের পক্ষে দাঁড়াইতে শিখাই কিনা শিশিরমণি? আপনি কেমন ইসলামের অনুসরণ করেন? খুনিদের পক্ষে লড়াই করার জন্য আপনার ইসলাম শিক্ষা দেয়? আপনি কোন ইসলাম? আপনি কি মওদুদীবাদের ইসলাম গ্রহণ করেছেন, না আপনারা নিজেরাই আরেকটা ইসলাম বানাইছেন আপনাদের জন্য? প্রশ্ন আসে কিনা বলুন, কি বলবেন? কি প্রমাণ আছে আপনার কাছে? লম্বা লম্বা কথা বলে শিশিরমণি, কিন্তু এরা কত বড় বাটপার আর সিটার, এদের পিছনের চরিত্রগুলো খুব ভয়ানক। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এদের চরিত্রের পিছনে কি লুকায় আছে। এই যদি তাদের অবস্থা হয়, ফেরত আসার কোনো সুযোগ নাই তাদের। তারা আবার ধর্মভিত্তিক রাজনীতি করে, ইসলামিক রাজনীতি করে, আবার মানুষের সাথে এই ধরনের কোনো সিস্টেম আমরা দেখতে চাই না। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।